কিছু দেয়নি, না দেয়নি।
হ্যাঁ,
কিছু দেয়নি।
আমাদের ওখানে মিডিয়ার সামনে কয়েকজন মানে
আপনারা তো লোকাল লোক, গত দু তিন বছর বাঁধ সারাই করেছে, বাঁধ কখনো সরেছে?
করেছে, রিপেয়ার না, রিপেয়ারিং ভালো হয়নি।
ভালো রিপেয়ারিং
এই যে বর্ষার আগে প্রত্যেক বছর বাঁধে যে ঘোক টোক হয়, এগুলো সারানো দেখেছেন করতে?
না না রিপেয়ারিং করে ওই বস্তা দিয়ে কোনো রকমে আটকে দেয়, এছাড়া
না, কেউ না,
তালি তালি মারা, এবারে তাও হয়নি।
যখন ভোট পড়ে তালি দেয়, এছাড়া অন্য কিছু হয় না।
পাবলিক আমাদের নিজেদের ঘরে বাচ্চা
তারপরে আপনার যে আপনারা বাড়িতে ছিলেন না ক্যাম্পে চলে গেছিলেন,
না, আমরা বাড়ি থেকে মানে নিরাপত্তা চারিদিকে
স্কুলে চলে গেছিলেন?
জল তো এতটা করে জল কোনো রকমের
স্কুলেও যায়নি বাচ্চা।
হ্যাঁ,
নিরাপদে হয়েছিল।
বাঁধের গায়ে
আপনারা এখন অব্দি এই যে পাঁচ দিন হয়ে গেছে তো, আপনারা এখন অব্দি কি কি সরকারি ত্রাণ পেয়েছেন?
আমরা এখন কিছু পাইনি, আমাদেরকে বাঁধের গায়ে পাস করে আছি, আমাদের সেখানে জলে জলপাস,
শুকনো খাওয়ার?
হ্যাঁ, আমাদের বিজেপি
আমাদেরকে কিচ্ছু দেয়নি,
দাঁড়ান, হ্যাঁ
তরফ থেকে দেওয়া হয়েছে,
একটা তিরপলও দেয়নি,
না না আমি
কালকে
কিছু আমাদেরকে ওখানে
সরকারি বলছি, বিমান ঘোষ এমএলএ বা বিজেপি বা আমরাও অনেক ত্রাণ পাঠিয়েছি, আমি সে কথা বলছি না, বা বিভিন্ন এনজিওরাও করছে।
সরকার থেকে দিদি কিছু দেয়নি, আপনারা দিয়েছে।
আমি বলছি আপনারা, আমরা তো সরকারের, সরকার তো কোনো পার্টির না, সবার জনগণের।
সবার সরকার
তা সরকার কি কি করেছে আমি জানতে চাইছি।
আমাদের এদিকে তো কিছু
শুকনো খাবার দিয়েছে, তারপলিন দিয়েছে, গরু খাদ্য দিয়েছে,
না, কিছু দেয়নি,
না
বেবি ফুড দিয়েছে, ব্লিচিং ফিনাইল দিয়েছে,
না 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 কিছু দেয়নি।
করে আছে, একটা তিরপল দেয়নি,
পানীয় জলের পাউচ, জল,
না,
ভাড়া করে সেখানে আছি আমরা, একটা তিরপলও দেয়নি,
সব নলকূপ ডুবে গেছে, পুকুর সব
হ্যাঁ,
একটা তিরপল দেয়নি,
ডুবে গেছে,
সব ডুবে গেছে।
তিরপল ভাড়া করে সেখানে আমরা বসে আছি, আজ পাঁচ দিন না খেয়ে আছি, এখন উনুন
আপনাদের কিচ্ছু দেয়নি।
না,
হ্যাঁ, রান্না করা খাবার
ভিজে রাঁধতে পারিনি, শুধু এখন রাঁধতেই পারিনি, কি খাবো?
না,
উনুন ভিজে সেখানে উনুন করতে পারিনি, গ্যাস নাই, কিচ্ছু
সরকার
না, সরকার কিছু দেয়নি আমাদের
দেয়নি,
ভিডিও এসেছিল,
স্কুল থেকে,
এনজিও থেকে কালকে একটু আমাদের ওখানে খাবার গিয়েছিল, হরিহরেতে এনজিও থেকে খিচুড়ি করে একটু দিয়ে এসেছিল,
কেউ আসেনি, আসবে কি করে না
এনজিওদের দিয়েছে,
এনজিও থেকে একটু খিচুড়ি নিয়ে দিয়ে এসেছিল।
এনজিও থেকে দিয়েছিল।
আর
আমরা খুবই কষ্ট আছি, বাচ্চা ছেলে না,
পুলিশের পক্ষ থেকে কিছু হয়নি।
কিচ্ছু যায়নি, বিডিও অফিস থেকে যায়নি, থানা থেকে কিছু যায়নি।
কিছু না,
তার মানে পশ্চিমবঙ্গে সরকার নাই, তাই তো?
না না না, সরকার নাই।
আছে সাজানো।
তুমি আমাদের মাথা গোঁজার ঠাইটা করে দেবে
আমি আজকে পুরশুড়া আমি এলাম, আমি এর আগে বিমান ভাইয়ের কাছেও আমি পর্যাপ্ত মানে আমার যতটা সম্ভব তারপলিন টারপলিন পাঠিয়েছি।
না, এই দাদা ভাই তবু অনেক কে করে।
বিমান নিজেও তার শুভানুধ্যায়ী নিজে ব্যক্তিগতভাবেও খাওয়ার দাওয়ার অনেক আপনাদের দিয়েছে।
হ্যাঁ
আমরা আমি মঞ্চে উঠে রাজনৈতিক বক্তৃতা করার জন্য আসিনি, আপনাদের কাছে আমরা প্রচুর রিলিফ আজকে নিয়ে এসেছি। তাতে খাবারের প্যাকেট আছে, চাল ডাল তেলের প্যাকেট আছে, তারপলিন আছে। এরপরে আমি আবার আসব, আমি পূজার আগে আবার আসব, আমি আবার আগামী সপ্তাহে আবার খানাকুল পুরশুড়াতে আমি আসব। কারণ আমি ছবি তোলার লোক নই, ওইরকম কিছুটা শুকনো জায়গা থেকে জলে নেমে ছবি তুলে তু খিচ মেরি ফটো, সে কারবার আমরা করি না।
না, আমাদেরকে মাথা গোঁজার ঠাইটা করে দিলেই হবে, মাথা গোঁজার ঠাইটা করে দিলেই হবে আমাদেরকে, আর কিছু দরকার নাই।
আর সবচেয়ে মানুষকে প্রার্থনা করুন যে প্রত্যেক বছর প্রত্যেক বছর প্রত্যেক বছর চিড়াগুল পলিথিন বন্ধ হোক, বন্যা নিয়ন্ত্রণ হোক।
ওই রাস্তাগুলোকে
হ্যাঁ,
ওইটাই চাইছি,
আপনি রাস্তাগুলোকে দুপাশে বাঁধিয়ে দিন।
এবং এটা করতে গেলে এই মুখ্যমন্ত্রীকে তাড়াতে হবে। রাজি কে কে আছেন?
হ্যাঁ।
বাঁধাবে।
রাজি আছেন, কে কে আছেন? দাঁড়াতে হবে তো, দাঁড়াতে হবে। সরকার আনুন, কথা দিচ্ছি ছাব্বিশ সাল থেকে বন্যা বন্ধ করবো, নইলে দ্বিতীয়বার মুখ দেখাবো না, কথা দিয়ে গেলাম। সরকার আনুন।
আপনারা একটু সাইড করে দেবেন, দাদাকে মঞ্চে আসার জন্য আহ্বান।
মনিদা উপর আসুন, মনিদা আসুন। এখন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দুদা বন্যায় দুর্গত মানুষদের হাতে তিরপল, শুকনো খাবার যে আমরা রেডি করেছি, মাননীয় শুভেন্দুদা রেডি করেছেন, সেইগুলো হাতে তুলে দিচ্ছেন। এখন বন্যায় দুর্গত পুরশুড়ার মানুষদের হাতে তিরপল, শুকনো খাবার তুলে দিচ্ছেন। বন্যায় দুর্গত মানুষদের হাতে এখন তিরপল তুলে দিচ্ছেন।
দেখো, এখনো পর্যন্ত এখানে আসার পর শুভেন্দু অধিকারীর কাছে তুমি যে কথা বললে ঠিক সেই একই অভিযোগই কিন্তু গত কয়েকদিন ধরে আমরা রাজ্যের বিভিন্ন প্রান্তে যেমনটা দেখছি যে শুভজিৎ শুনতে পাচ্ছ?
এখন বন্যায় দুর্গত পুরশুড়ার মানুষের হাতে
রাজ্যের বিভিন্ন প্রান্তে যে ছবিটা উঠে আসছিল যে শাসক দলই শুধুমাত্র যারা শাসক দল যারা শাসক দল করেন তারাই ত্রাণ পাচ্ছেন, এখানে এসেও রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা তাকে কিন্তু একই কথাই শুনতে হলো যে এখানেও পুরশুড়ার ক্ষেত্রেও কিন্তু ত্রাণ অমিল রয়েছে এবং সেই ঘাটতি পূরণ করার জন্যেই বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি এখানে ছুটে এসেছেন এবং তুমি দেখতেই পাচ্ছ আমার সহকর্মী তুষার ঘটক সেই ছবি দেখাচ্ছে যে ত্রিপলের পাশাপাশি ত্রাণের বেশ কিছু সামগ্রী, শুকনো খাবার এগুলো শুভেন্দু অধিকারী তিনি নিজে হাতে তুলে দিচ্ছেন এখানকার সাধারণ মানুষের কাছে।
তিরপল, শুকনো খাবার মাননীয় শুভেন্দুদা তুলে দিচ্ছেন। দাদাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পুরশুড়া বিধানসভার সকল মানুষের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকেও, যে বন্যায় যেভাবে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে সেই মানুষদের পাশে দাঁড়ানোর জন্য রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী এখানে আসলেও তিনি গাড়ি থেকে কিছু না দেখেই চলে গেছেন।
এবং এরপর শুভেন্দু অধিকারী
সরকারি কোনো রকম ত্রাণ পাওয়া যাচ্ছে।
চার রকমের খাবারের প্যাকেট এখানে আছে, তিন দিনের রেশন আছে, চাল ডাল তেল, আরেকটাতে মুড়ি চানাচুর বিস্কুট ইত্যাদি আছে, আরেকটাতে আমাদের চিড়ে গুড় বিস্কুট আছে, আরেকটাতে বেবি ফুড আছে।
আমাদের পাউডার দুধ এবং চিনি বাচ্চাদের জন্য। আপনারা এখানে যারা পার্থবাবু আছেন, মন্ডল পার্থবাবু আছেন, আপনারা প্রত্যেক, এখানে সংখ্যা অনেক কম আছে, আমাদের মাল অনেক বেশি আছে। বাকি মালগুলো আমাদের ডিঙ্গি করে ভিতরে আমাদের নেতৃত্বরা পৌঁছে দিবে। বিমান ঘোষ দায়িত্বে আছে। আমি গোপীনাথপুর যাব, অনেকটা ভিতরে, কুড়ি কিলোমিটার ভিতরে রাধাবল্লভপুর যাব। আমি আবার এখান দিয়ে পরে ফিরবো। এবং এটা আমরা তিন চার দিন ধরে করছি, এটা চলবে। আমি পরের সপ্তাহে আবার আসবো, পরের সপ্তাহে আমি আসবো। প্রত্যেকটা পরিবার যারা এফেক্টেড হয়েছে তাদের পাশে ভারতীয় জনতা পার্টি আছে, নরেন্দ্র মোদীজির সৈনিকরা আছে। একটাও বন্যা পীড়িত, সে যে দলেরই হোক, যে মতেরই হোক, যে ধর্মের হোক, যে বর্ণের হোক, যে সম্প্রদায়ের হোক, তার জন্য মমতা ব্যানার্জি করেনি, করবে না, আমরা করব, আমরা করব। আর শুকনো জল নেমে যাওয়ার পরে বিডিও অফিসে এসে আমি তালা লাগাবো। মালগুলো, টাকাগুলো গেছে কোথায় জানতে চাই আমি। টাকাগুলো গেছে কোথায়, এই চোরেরা কিভাবে টাকা খেয়েছে, কত টাকা খেয়েছে আমরা জানতে চাইবো। ঠিক আছে, বাকিটা আপনারা করুন। এখানে অনেক সংখ্যা কম আছে, মাল অনেক বেশি আছে, প্রত্যেকে নিয়ে যাবেন। যারা পরে আসবেন তারাও পাবেন। যা মাল এক্সেস হবে গ্রামের ভিতরে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের, তাই তো? একটা অভিযোগ আসবে না, একটা অভিযোগ আসবে না। আর আমাদের কোনো নেতৃত্ব কোনো মাল নেবেন না, সাধারণ মানুষকে আগে পৌঁছে দেবেন, ঠিক আছে?
স্যার, রাজ্যের মুখ্যমন্ত্রী বলে গেলেন ম্যাগনেট বন্যা করা হয়েছে, কি বলবেন?
মমতা মেট বন্যা, মমতা মেট বন্যা। একটা মুখ্যমন্ত্রীর যখন বাঁধ জোড়ার কাজ করার কথা, একটা মুখ্যমন্ত্রী যখন এনডিআরএফ, আর্মি এবং বিপর্যয় মোকাবিলা বাহিনীকে পাঠিয়ে ডিঙ্গি বোট করে তোলার কথা, তিনি তখন নবান্ন থেকে বাহান্ন গাড়ির কনভয় নিয়ে তু খিচ মেরে।